আইডি কালেকশন 82 লেভেল, 46,000 লাইক, তার সাথে 12টা ইভো গানের ভিতরে 7টা ইভো গান ম্যাক্স, 600টার মতো ভোল্ট কালেকশন, হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন 82 লেভেল, ফুল গোল্ডেন প্রোফাইল না, দুটা লাইট পাস ছাড়া মোটামুটি 90% গোল্ডেন প্রোফাইল, 46,000 লাইক, 82 লেভেল। ভোল্টে চলে যাচ্ছি, 600টার মতো ভোল্ট কালেকশন। হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 135টার মতো, তার সাথে দেখতে পাচ্ছেন ফেসের সানগ্লাসের কালেকশন রয়েছে 226টার মতো, আর ফেসের স্কিন রয়েছে 89টার মতো। তো দেখতে পাচ্ছেন সিজন 2-র বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইনকুবেটরের যে মিস্টার ট্রিপল আর বান্ডেল রয়েছে, লোকেশ গেমারের বান্ডেল রয়েছে, গোল্ডেন শেডের ইনকুবেটর বান্ডেল রয়েছে। তার সাথে এই মোটামুটি যে সকল বান্ডেলগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, জার্সি ব্লা ব্লা, তার সাথে ইভো বান্ডেল যেটা লেভেল 2 করা, তার সাথে বইয়ের লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি এক একটা লেভেল 2 3 করা, লেভেল কয়েকটা লেভেল 2 3 1 এরকম কালেকশন। তো মোটামুটি এইটা হলো যে এই বান্ডেলটা রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটি ইনকুবেটর বান্ডেল যেটা আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডেলটাও রয়েছে। এখানে আর কী কী বান্ডেল রয়েছে, এখানে টুকটাক যে সকল বান্ডেলগুলো এগুলি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে কিছু ড্রেস আপ রয়েছে, লাইট পাসের বান্ডেল, এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে, এটা ইনকুবেটর বান্ডেল, এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। মোটামুটি যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে, এটা হলো এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে, সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের কালেকশন যা যা রয়েছে ভরপুর কালেকশন সব কিছু দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। এই হলো ভরপুর কালেকশন, এগুলো টুকটাক কালেকশন যা যা। তার সাথে আর ভোল্ট কালেকশন বা ড্রেস কালেকশন কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ফুল বান্ডেল চলে যাচ্ছে, ক্রিমিনাল 4টা রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রিমিনাল 4টা রয়েছে। তার সাথে এগুলো টুকটাক ইমোট রয়েছে প্রায় 95টার মতো, তার সাথে অ্যানিমেশন রয়েছে প্রায় 10টা। তো ইভো বান্ডেল, ইভো গান, Evo collection, Evo M4A1 level 4, তার সাথে আর M4 14টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, একের আরও 15টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ইভো স্কার লেভেল 7, স্কার আরও 17টার মতো স্কিন রয়েছে। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে 12টার মতো স্কিন। ইভো এক্সএমিট লেভেল 5, তার সাথে 6টার মতো স্কিন। AN94 একটা, দুইটা, তিনটা, চারটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। প্লাজমার 5টার মতো, এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টা, প্যারাফেল একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি পার্মানেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলো টুকটাক যে সকল কালেকশন, SKS দেখতে পাচ্ছেন একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্কিন, ড্রাগন অফের 8টা রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো কে SKS sorry M4A1, তো ড্রাগন অফের একটা লেজেন্ডারি, আর ইভো উডপ্যাকার লেভেল 4, তার সাথে 11টার মতো স্কিন রয়েছে।
তার সাথে M60 যে ফায়ার স্কিনটা আমার সবচেয়ে ফেভারিট স্কিন সেটাও রয়েছে। Evo UMP level 7, Evo UMP level 7, তার সাথে এটা ইনকুবেটর ইউএমপির স্কিন দেখতে পাচ্ছেন। ইভো MP5 level 7, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন। কোবরা MP40 level 7, তার সাথে 13টার মতো MP40 skin রয়েছে দেখতে পাচ্ছেন। P90-র 11টার মতো স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 5, তার সাথে 8টার মতো স্কিন রয়েছে। ইভো M10 level 7-এর সাথে 7টা স্কিন। ইভো টু শটারের লেভেল 7, এটা ইনকুবেটর টপ স্কিন টু শটারের। ম্যাক্স 7 ইনকুবেটরের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। AWM এর একটা ইনকুবেটর স্কিন রয়েছে, এগুলো তেমন M2B, এটারও একটা লেজেন্ডারি, দুইটা রয়েছে লেজেন্ডারি গান স্কিন। তো দেখতে পাচ্ছেন এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। ফিসের একটা রয়েছে ইভো ফিস লেভেল 5। তো ওয়ালের স্কিন আমরা 41টার মতো পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।